আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ কোয়েল হ্যাচারী নোয়াখালীতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজকে একদিন বয়সী 2000 কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি দেব। তাই সকালবেলা নিজ হাতে এ গ্রেডের বাচ্চাগুলো গণনা শুরু করলাম। এত এত কোয়েল পাখির খামার থাকতে আমাদের কাছ থেকে কেন কোয়েল পাখির বাচ্চা নেবেন, কোয়েল পাখি কিনবেন? কারণ আমাদের কাছে পাবেন অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। আপনি যদি পাখি সম্পর্কে অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে আমাদের খামারে এসে নিজ হাতে বাছাই করে এ গ্রেডের বাচ্চাগুলো আপনি নিতে পারবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমরা আপনাকে বাছাই করে এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করব। তাই আমাদের কাছ থেকে আপনি নিঃসন্দেহে কোয়েল পাখি সংগ্রহ করে খামার শুরু করতে পারেন। আমরা একদিন বয়সী থেকে 10 দিন, 30 দিন ও রানিং ডিম পাড়া কোয়েল পাখি বিক্রি করি। এছাড়াও আমাদের কাছে পাবেন হ্যাচিংয়ের জন্য বীজ ডিম এবং খাওয়ার জন্য কোয়েল পাখির তাজা ডিম। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের খামারে আসতে পারেন। আমাদের খামারে আসার ঠিকানা আব্দুল্লাহ কোয়েল হ্যাচারী, নোয়াখালী মহিলা কলেজের পূর্ব পাশে, মাইজদি কোর্ট, নোয়াখালী। আমাদেরকে মোবাইল করতে পারেন 01710641019 এই নাম্বারে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে ভিডিওটি আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন।